নমস্কার বন্ধুরা, আজকে আমি বেগুনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বেগুন, আলু আর টমেটো দিয়ে প্রেসার কুকারের মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে মাত্র দশ মিনিটেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। এই রেসিপিটা করার জন্য প্রথমেই বেগুনের বোটাটাকে কেটে নিতে হবে আর ঠিক মাঝ বরাবর লম্বাভাবে কেটে নিতে হবে এইভাবে। দেখো কাটা আমার হয়ে গেছে, দেখো। এরপরে একটা টমেটোকেও একটু চিড়ে নিতে হবে, পুরোপুরি কাটবে না, হালকা চিড়ে নেবে যাতে ভেতরে পুরোপুরি রসটা বেরিয়ে না যায়, হালকা রসটা যাতে বেরোয়। একটা আলুকেও সেম একইভাবেই আমি দুভাগ করে নিচ্ছি। মিডিয়াম সাইজের একটা আলু নিয়ে নিয়েছি আমি। এবার প্রেসার কুকারের মধ্যে বেগুনের টুকরো, আলুর টুকরো, টমেটো আর অল্প সর্ষের তেল দিয়ে তাতে জল হাফ বাটি মতন মেশালাম। সর্ষের তেলটা অল্প পরিমাণে দেবে, বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে আমি গ্যাসে দুখানা সিটি মেরে নেব। দেখো কত সুন্দর বেগুন, আলু, টমেটো সব একসাথে গলে গেছে। আর আমি হাতার সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশ করে নিতে হবে। এবারে দেখো কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তাতে আমি তিনটে মতন শুকনো লঙ্কা ভালো করে লাল করে ভেজে নেব। লাল করে ভাজতে হবে যাতে গুঁড়ো করা যায়। দেখো লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার শুকনো লঙ্কাগুলোকে আমি তুলে নিচ্ছি। তারপরে ওই একই তেলে আমি এবার দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন হিসাবে। তাতে এরপর দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা এখানে একটু বেশি যাবে, আর টমেটো কুচি দিয়ে আমি ভালো করে ভেজে নেব। লাল লাল করে একটু ভেজে নিতে হবে। দেখো ভাজাটা আমার হয়ে এসছে। এবারে আমি এতে গুঁড়ো মশলা দেব। হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে সমস্ত মশলা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো নাড়াচাড়া করা হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে মিশিয়ে নেব ভালো করে।
আর বেগুন, আলু আর টমেটো দিয়ে যেটা আমি মেখে রেখেছিলাম একসাথে, সেটা আবার এর মধ্যে আমি মিশ্রণটা পুরোটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব সমস্ত উপকরণ একসাথে। ভাজা ভাজা করতে হবে ততক্ষণ অবধি যতক্ষণ না ভেতরের বেগুনের জলটা পুরোপুরি শুকায়। এটা একটু চটপটা বানানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। তোমরা এখানে তোমাদের ঘরে যদি চাট মশলাও থাকে সেটাও অ্যাড করতে পারো। দেখো প্রায় আমার জলটা শুকিয়ে এসছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর ঠিক নামাবার আগে আমি দিয়ে দিচ্ছি দেখো সেই শুকনো লঙ্কাগুলোকে আমি ভেজে রেখেছিলাম, সেগুলো হাতের সাহায্যে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ভাজা শুকনো লঙ্কার কিন্তু একটা অসাধারণ ফ্লেভার এর মধ্যে কিন্তু দারুণ যায়। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার বেগুনের এই রেসিপিটা। নামাবার আগে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। তোমরা এই রেসিপিটা অনেকেই আমরা বেগুন পোড়া করে সেটাকে পেঁয়াজ কুচি দিয়ে এরকমভাবে বানাই, কিন্তু তোমরা একবার এই রকমভাবে বানাবে সিদ্ধ করে নিয়ে, তাহলে তোমরা দেখবে এর টেস্ট অনেক গুণ বেশি, তোমরা বারবার এটা খেতে চাইবে। দেখো কত সুন্দরভাবে কিন্তু আমার এই বেগুন ভর্তার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। তোমরা অবশ্যই এটাকে বাড়িতে ট্রাই করবে। এটা কিন্তু রুটি, পরোটা, গরম গরম ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে। আমাকে কমেন্টে জানাবে যে আমার রেসিপিটা তোমাদের কীরকম লেগেছে। লাইক করবে, শেয়ার করবে। আজকের জন্য এটুকুই রাখলাম। টাটা।